প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, আপনি তারাপীঠে সমগ্র বিশ্বের উদ্দেশ্যে কিছু বার্তা দিয়েছিলেন, তো সেখানেরই একটি বার্তা কিন্তু অবশেষে দেখা গেল যে মানে প্রতিফলিত হয়েছে, যে ভবিষ্যৎবাণী ছিল আপনার।
উদ্দেশ্য হচ্ছে বিশ্বে শান্তি বজায় রাখার জন্য। আমি এর আগেও ভবিষ্যৎবাণীতে বলেছিলাম যে আর্থকুইক হবে, কিন্তু বারবার কিন্তু আর্থকুইকে প্রলয় দেখা যাচ্ছে। এই মার্চ মাসে যে পঁচিশ তারিখে আর্থকুইক, এটা কিন্তু খুব শীঘ্রই বয়ে বয়ে আসছে, কিছুদিনের মধ্যে একটা বড় সড়ো কিন্তু হতে চলেছে, হিউজ হবে।
বিশেষ করে আমি যেটি বলতে চাইছি যে কিছুদিন আগে মায়ানমারে যে ভূমিকম্পটি হয়েছে সেই বিষয়ের কথা। তো এরই পরিপ্রেক্ষিতে আমি যেটি বলতে চাই গুরুদেব, যে আগামীতে আসলে ভূমিকম্পর বিষয়ে বা প্রাকৃতিক প্রলয়ের বিষয়ে আপনি আগাম কি দেখছেন, আসলে কি হতে পারে পৃথিবীতে?
দেখো, এই ভূমিকম্পর যে কনসেপ্টটা আমি দু হাজার উনিশ সাল থেকে বলে আসছি প্রতিফলিতভাবে, আজকে দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশে কিন্তু আজ অবধি যা যা বাবা মহাকালের নির্দেশ অনুযায়ী যেগুলো বলা হয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা একটা একটা করে এগাচ্ছে। এখন শুধু বড় এই দু হাজার পঁচিশটা কিন্তু মঙ্গলের একদম অবস্থা খারাপ। সমুদ্রের নিচে একটা বিশাল বড় বিস্ফোরণ ঘটে একটা আর একটা বড় সুনামি হবে। আমি কিন্তু বলেইছিলাম যে মার্চ মাসের পঁচিশ তারিখের পর থেকে কিন্তু প্রাকৃতিক প্রলয় একটা হবে, যার ফলে কিন্তু মানুষের অনেক কিছু ক্ষতি হবে। ভূমিকম্প হবে মেনশন করে দিয়েছি, আমি কিন্তু বলিনি বন্যা হবে, বোম পড়বে বা কিছু হবে। আমি বলছি মার্চ মাসে পঁচিশ তারিখে আবার ভূমিকম্প হবে, আর্থকুইক হবে, যার ফলে কিন্তু লোক মারা যাবে, বহু লোক।